হাই বন্ধুরা, নমস্কার। আবার শুরু করলাম একটা নতুন ব্লগে। আমাদের এখানে পাড়ারই একটা ছোট্ট লোকনাথ পুজোর মেলায় চলে আসলাম আমি আর অয়ন, আর সঙ্গে আছে আমার একটা বান্ধবী আর তার ছেলে। আমি আর অয়ন চলে এসেছি মেলায়। ঢুকতেই ডান্স দেখতে পেলাম। ডান্সের ওখানে গিয়ে পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম। খুব সুন্দর করেছে, এবার অনেক কিছু এসেছে আমাদের মেলায়। তার মধ্যেই অয়ন আমার হাতটা টেনে নিয়ে গেল খেলনার দোকানে। খেলনার দোকান থেকে আমরা এবার চলে গেলাম ঠাকুর দর্শনে, যেই কারণে আমরা এসছি এখানটায়। তো চলুন দেখতে পাবে আমাদের এখানকার লোকনাথ পুজোটা খুব সুন্দর করেছে এবছর। দু বছর বন্ধ ছিল, এর জন্য এবছরটা খুব ভালো করে করেছে। অনেক দিন অনুষ্ঠান রেখেছে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ঝাড়বাতিটা দেখুন কত সুন্দর। ঠাকুরটাকে নমস্কার করতে বললাম অয়নকে, অয়ন নমস্কার করলো। করার পরে অয়নের একটা ভালো অভ্যাসও বলতে পারো, বাজে অভ্যাস বলতে পারো, ও গান শুনলেই যেখানেই গান শুনবে না কেন ডান্স করতে শুরু করে দেয়। এই দেখো ডান্স করতে শুরু করে দিয়েছে। ডান্স করতে করতে তো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে। ওকে বললাম বাবা আর ডান্স করতে হবে না, চলো আমরা এখান থেকে যাই, এখন আমরা বাইরে কিছু দেখে আসি। বাইরে গিয়ে দেখলাম বাচ্চাদের গাড়ি উঠছে, তো অয়ন বলল আমি উঠবো, ওকে ওঠালাম। তো এই পর্যন্তই, আজকে আর বেশি টাইম নিইনি, কারণ পরে এখন অনেক দিন বাকি আছে, ষষ্ঠী আছে, সবাই আসবে, তখন আবার আসবো, তখন অনবার ঘোরা যাবে, দেখা যাবে। আর যদি তখন কোনো, ওই যে অয়ন হাত দেখাচ্ছে, আর তখন যদি ভিডিও করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।